হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি, মোটামুটি আছি। আমার GM simple life-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালটা হয়েছিল অনেক লেটে। কেন বলছি, ঘুম থেকে উঠতে লেট করে ফেলেছিলাম, 7:30 বেজে গিয়েছিল। এই কদিন প্রায়ই এরকম হচ্ছে, আর উঠতে দেরি হচ্ছে বলে সব কিছুই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে চলছে। তো এখন বাজে ঘড়িতে 3:45, একদম পাক্কা। মানে আর ওয়েট করতে পারিনি ভিডিওটা যে করব বা খাবার কি নিলাম, কি করলাম না করলাম, এই জিনিসগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এই 3টে 3:30-এর সময় আমার তো একবারে মারাত্মক খিদে পায়, এর আগেও বলেছি। সকালে উঠেই টুকটাক ওই 7:30-টায় ওঠার পরে টুকটাক কাজ সেরে নিয়েছিলাম, আটা মেখে রেখে ছাদে যাওয়া, কল চালানো, সব কিছুই যথারীতি যেমন করি সেরকমটাই করেছি। তারপরে আবার বাজারও যেতে হয়েছিল একটুখানি টুকটাক জিনিসপত্র আনতে, তাহলে সেগুলো এনেছি। তার আগে রুটি করে রেখেই বেরিয়েছিলাম, আর রুটিটা করে নিয়েছিলাম, টিফিনটা খেতে হবে সবাইকেই, সবারই লাগবে। তাহলে পাউরুটি খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, ওই জন্য আটা মেখে রুটি করলাম। আমি খেলাম খেজুর গুড় দিয়ে, মা দাদা ওরা খেলো চা দিয়ে। তরি তরকারি করার মতন সময় পাইনি, তো ওইসব খেয়ে তারপরে আবার তার পুজোটাও করে দিয়েছিলাম, কেননা পুজোটা না করলে মায়ের উপর চাপ পড়ে যাবে। রান্নাটা তো করতেই হচ্ছে মাকে, আর পুজোটাও যদি করতে হয় তাহলে বেশি চাপ, ওই জন্য পুজোটা করে নিয়েছিলাম। পুজো করে তারপরে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছিলাম ডিউটিতে। তারপরে তো এই এলাম। আর ডিউটিতে আজকে প্রচণ্ড মা বাচ্চার ভিড় ছিল, এত ভিড় মানে ওই 11টার থেকে 2:45 পর্যন্ত একটু মানে স্বস্তি ছিল না, সমানে কাজই করতে হয়েছে, কোনো কথাবার্তা কোনো রকম আলোচনা কিচ্ছু হয়নি, শুধু কাজ। ভালো লাগে, ব্যস্ত থাকি, অনেক কিছু ভুলে থাকি, তার মধ্যে একটু ডিসমাইন্ডেড হয়ে যাচ্ছিলাম। আমার দিদি বড়দি আর কি বলছে, কি একটা জিজ্ঞেস করেছে আমাকে, তো আমি মানে আমি অন্য জগতেই ছিলাম সত্যিই, আমি নিজে ভাবছিলাম একটা অন্যরকম মনের মধ্যে ঘুরছিল। তো দিদি বলছে, আই গৌরী বলে আমাকে জোরে ডেকেছে, পাশ থেকে বলছে খেয়াল করেনি। আমি বলি না একটুও না। দিয়ে তারপরে চুপচাপই আছি, তখন আবার ও বলে দিল তোমাকে এটা জানতে চাইলো দিদি, তখন আবার বললাম, মানে একদম মাথা থেকে বেরিয়েই গিয়েছিল, অন্য কিছু মাথায় ঢুকে গিয়েছিল, এই হচ্ছে ব্যাপার। তো এসে খাওয়া দাওয়া করলাম। আজকে মা রান্না করেছিল কচু শাক, এনেছিল ওইখান থেকে। কচু শাক মানে সেই কচুর ডাঁটাগুলো হয়, কিছু যে দেখাবো শেয়ার করব ছোটো দিনের বেলা। এই তো দেখুন সূর্য ডুবে গিয়েছে, আর সন্ধে আর 5টা বাজলেই সন্ধে, তাহলে মেকআপটা দেবো কী করে? আর এইসব কারণেই মানে এত ব্যস্ততা, এত ব্যস্ততা যে বলে বোঝানো যাবে না। আর ওই যে বললাম কি রান্না করেছে সেটাও যে মানে কি কাটা হলো বা কি কি হলো সেটাও দেখাতে পারলাম না। কি রান্না করবে সেগুলো তো সরঞ্জাম মা গুছিয়ে রাখে, তো সেটাও দেখাতে পারিনি। আর আপনাদেরকে এটাও দেখাতে পারিনি মানে এসে যে কি নিয়ে আমি খেতে বসছি সেটাও দেখাতে পারলাম না। খারাপ লাগে। সব কিছুর মধ্যে থেকেই ভেবেছিলাম এটাকেও ঠিকঠাক কন্টিনিউ করব, কিন্তু এত এত অল্প সময়ের মধ্যে সব কিছু করে ফেলতে হচ্ছে। আর একটা জিনিস কি, শরীরটা তো বেশ ভালো নেই, সন্ধেবেলা যে শুয়ে পড়ছি, হাঁটতে যাচ্ছিলাম, হাঁটাটাও বন্ধ হয়ে গেল, হাঁটা আর হচ্ছে না। আর সন্ধেবেলায় যখন এই সব সেরে গাছপালা ছাদে যাব, জল দেবো, ওগুলো একটু দেখভাল করব, করে এসে যখন বিছানায় বসছি তখন আস্তে আস্তে শুয়ে পড়ছি। এবার শুয়ে পড়ার পরে ব্যাস কখন যে ঘুমিয়ে যাচ্ছি নিজেও বুঝতে পারছি না, দিয়ে একদম হাতে সময় থাকছে না, খুব খারাপ লাগছে। তো কি রান্না হয়েছিল সেটা বলে নিই। আজকে ওই যে মা এনেছিল কচুর শাক, সেটা আর কি করব কি করব ভাবছিল, মায়ের উপর যাতে চাপ না হয় সেই জন্য বলেছিলাম একটু ডাল করো আর একটু ভাজা, এটা হলে আর কিচ্ছু লাগবে না আমাদের। তো শিম এনেছিলাম, শিমগুলোও খুব সুন্দর টাটকা শিম, সেগুলো শুকিয়ে যাচ্ছে, কাল এনেছিলাম, আজকে অবশ্য শিম আনিনি। তাহলে আলু আর শিম, আলুটা হচ্ছে গোল গোল করে ভাজা, আর শিমটা এমনি গোটা গোটা লম্বা লম্বা ভাজা হয়েছিল। আর এই মাত্র খেয়ে এলাম, খারাপ লাগে বাড়তে গিয়েও যদি দেখায় তাও ভালো লাগতো। আর কচু শাক, কচু শাকটায় নারকেলও দেয়া হলো না, কিছুই দেয়া হলো না, এমনি বেশ নিরামিষ করে মিষ্টি মিষ্টি করে মা করেছিল, খেতে বেশ লাগলো। তো এই হচ্ছে খাওয়া দাওয়া, এটুকুই আজকে, এই পর্যন্ত এই হচ্ছে ব্যাপার। আর মাকে কেন রান্না করায় বা মাকে কেন কিছু করায় বন্ধুরা, এটা নিয়ে একটু বলার ইচ্ছে আছে। আমরা এই মানে এক বয়স্ক মানুষকে যদি সব সময় বসিয়ে রেখে দিই বন্ধুরা, তাহলে কিন্তু খুব খারাপ, তাদের মনটাও খারাপ হয়ে যায়। তারা ভাবে আমরা কি একবারেই কাজকর্ম কিছু করতে পারছি না, আমাদেরকে দিয়ে কি কিছুই সম্ভব না, আমি মানে বয়স্ক হয়ে গেছি, আমি রুগী হয়ে গেছি, এই মন মানসিকতাটা চলে আসে। তো সেই জন্য বলবো বন্ধুরা, আপনাদের যাদের যাদের বাড়িতে বয়স্ক মানুষ আছেন, ধরুন মা বাবা বেশ বয়সের ভারে, শরীর খারাপের ভারে অনেক কিছুই করতে পারে না, হাঁটাচলা করতে পারছে না বা কোনো কিছু করতে পারছে না, কাজকর্ম করতে পারছে না, বাইরে বেরোতে পারছে না। তো এইগুলো তাদেরকে সেইভাবেই রেখে দিলে কিন্তু ওই মানুষগুলো যত দিন যাবে না আরও অচল হয়ে যাবে। সেই জন্য সেই মানুষগুলোকে সচল রাখার জন্য অন্তত তাকে কিছু করতে দিন। একটু ধরুন হাঁটতে না পারছে, তো তাদেরকে একটু সাথে করে নিয়ে বেরোনোর চেষ্টা করুন। হ্যাঁ, ওয়েদার বুঝে, মেঘ, বৃষ্টি, এই ঠান্ডা, এই অবস্থায় না বেরিয়েও যে টাইমটা বুঝবেন যে ওনাদেরকে নিয়ে বেরোলে ঠান্ডা লাগবে না বা কোনো অসুবিধা হবে না, সেই টাইমটাই সঙ্গে নিয়ে বেরোন। আর একটা জিনিস, বাড়িতে কোনো কাজকর্মর মধ্যে তাদেরকে রাখার চেষ্টা করুন। ভারী কাজ দেওয়ার দরকার নেই, বেশি কাজ দেওয়ার দরকার নেই। বয়স্ক মানুষদের না একটু কাজ দিলে তাদেরও মনটা খুশি হয়। ধরুন রান্না করছেন, কোনো জিনিস একটা ভালো কিছু তার হাতের ভালো লাগে, হয়তো কোনো ভাজা বা কোনো একটা সবজি, মা তুমি এটা করো, কি বাবাকে দিয়ে, বাবা তুমি এটা না বেশ ভালো করো, তুমি এইটা করে দাও তো, এই রকম মনের একটা মানে তাদের মনের একটা পরিবর্তন আসবে, এনার্জি পাবে। তারা সবসময় ভাববে যে আমরা এখনও মানে বয়স হয়ে গেছে বলে আমাদেরকে এরা দূরে সরিয়ে রাখছে বা আমাদেরকে এরা কিছু করতে দিচ্ছে না, আমরা আরও বয়স্ক হয়ে গেছি, এই ভাব মনোভাবটা তাদের চলে যাবে। আর খাওয়া দাওয়ার ব্যাপারে বলবো বন্ধুরা, বয়স হলে হাড়ের ক্ষমতা, হাড়ের ক্ষয় হয়। তো এই হাড়ের ক্ষয়টা আমাদের তো ক্যালসিয়ামের অভাবে হয়। আর সত্যি কথা বলতে যতটা বয়স বাড়ে তখনই কিন্তু দেখবেন খাওয়া দাওয়াটা আমরা এতটাই কন্ট্রোল করে দিই, বেশি খাবার দেওয়া হয় না, এটা খেও না ওটা খেও না, বেশি বারে বারে পটি যেতে হচ্ছে, তোমাকে এটা করতে হচ্ছে, তোমাকে সেটা করতে হচ্ছে, এরকমভাবে সবসময় বাধা দেওয়া ঠিক না। বয়স্ক মানুষদেরও কিন্তু শরীরে প্রোটিনের বন্ধুরা দরকার আছে। তো সেই প্রোটিনের অভাব কিন্তু বয়স্ক মানুষদের বেশি হয়। কেন হয়? আমরা বাড়ির লোকেরাই ভাবি যে বেশি কিছু খাবার টাবার দিয়ে দিলে তাদের হয়তো পটি হবে, কি শরীর খারাপ হবে, কি বমি হবে, কিছু একটা অসুবিধা হবে, এই জিনিসগুলো আমরা ভেবে তাদেরকে খাওয়া দাওয়াটাও কমিয়ে দিই। এটা একদমই করবেন না। তাদেরও প্রোটিনের দরকার হয়, তাদেরও ভিটামিনের দরকার হয় শরীরে। তো সেই খাওয়া দাওয়াটা অনেকটাই তাদেরকে দিতে হবে। আর কখনো ধরুন কোনো জিনিস কিনতে যাচ্ছেন, তাদের মনকে খুব খুশি রাখার জন্য কোনো জিনিস কিনতে যাচ্ছেন, কোনো কাজ করতে যাচ্ছেন, কোনো ডিসিশান নিতে যাচ্ছেন, তখন কিন্তু বন্ধুরা তাদের সঙ্গে একটু মতামত শেয়ার করে নেবেন। বলো তো এটা করলে কেমন হয়, এটা করব, দেখো না বা কোনো কাজ করতে যাচ্ছি, দেখো তুমি বলো, তুমি বললে, তুমি যেটা বলো সেটাই ঠিক হয়, বা তুমি তোমার মতামতটা বলো তো মা, কি বলো তো বাবা, এটা করলে কি করব, এটা হলে কি করতে হবে। তো তাদের কাছ থেকে মতামতটা একটু নেওয়ার চেষ্টা করবেন, তাদেরকে খুশি রাখার জন্য। ভাববে মানে আমি বলছি বলে ভাববেন না আমি অনেক কিছু জেনে গেছি, বুঝে গেছি। আমি কিছুদিন আগে একটা ট্রেনিং করে এসেছি, সেই ট্রেনিংয়ের থেকে কিছু শিখেছি, আর শিখে আমি নিজেও ঘরে এগুলো অ্যাপ্লাই করি। তো যখন যেমন বুঝি, যেমন বয়স্ক মানুষদের দেখবেন রাত্রিবেলায় এনার্জি থাকে না, উঠতে বসতে ইচ্ছে করে না, রান্না বান্না বা খাওয়া দাওয়াতেও দেখবেন একটু অনীহা থাকে। তো সেই সব মানুষদেরকে একটু এনার্জি দেওয়ার চেষ্টা করছি। আমি আরও ডিটেলসে আপনাদেরকে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। আজকে এইটুকুই বোঝালাম, আর একটু ভালো করে বোঝাবো, তাহলে দেখবেন আপনাদেরও ভালো লাগবে, বাড়িতে যারা বয়স্ক মানুষ আছেন তাদেরও ভালো লাগবে। এই ঠাকুর পুজো ধরুন, এই যে এত মেলা বসছে, খেলা বসছে, সেই সব জায়গায় অন্তত তাদেরকে একটু হলে নিয়ে যান। কিছু পারছে না হয়তো টোটোতে চাপিয়ে একদিক থেকে আর একদিক ঘুরিয়ে নিয়ে আসুন। আমি কিন্তু করি, আমি বিরাট কিছু করি তা বলবো না, আমার সামর্থ্য মতন সাধ্য মতন আমি করি। তাদেরকে নিয়ে একটু বেরোনোর চেষ্টা করি, একটু ঘুরিয়ে আনার চেষ্টা করি, ধরে ধরে নিয়ে যাই, হাতটা ধরে ধরে একটু নিয়ে যাই। তো এই হচ্ছে ব্যাপার। আমরা আমাদের বয়স্ক মানুষ যারা বাড়িতে আছেন, মা বাবা, শ্বশুর শাশুড়ি, যারা যেমনভাবে যাদেরকে নিয়ে আছেন, একটু এইভাবে সময় কাটাবেন, দেখবেন তারাও খুব ভালো থাকবে, খুব খুশিতে থাকবে। এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, আর এই ভিডিও যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা বন্ধুরা।